হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় তোমাদের সাথে চলে এসেছি আবার শুভ দুপুরবেলায়। সবাইকে জানাই শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। আজকে শুভ পয়লা বৈশাখ। সবাই সবাই খুব সুন্দর করে আনন্দ করো, খাওয়া দাওয়া করো, নতুন নতুন প্যান্ট জামা পরে বাচ্চা কাচ্চাদের সাথে ঘুরে বেড়াও, প্রত্যেক দোকানে দোকানে গিয়ে হালখাতা করো। তা আজকে আমি আমার বাড়িতে একটা নতুন খাবার রেডি করেছে, সেটা হচ্ছে বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। বিরিয়ানি বলতে বাচ্চা বড় সবাই মোটামুটি সবার জিভেই জল চলে আসে, সেটা সবাই প্রত্যেকেই জানে। এই দেখো পুরো ধোয়া ওটা গরম গরম বিরিয়ানি। দেখো কত সুন্দর চালটা, কালারটা কত সুন্দর হয়েছে। হয়তো দোকানের মতো অত আমি কালার ফালার দিইনি, কিন্তু খুবই সুন্দর হয়েছে বিরিয়ানিটা দেখতে। দেখো কত সুন্দর, এর ভিতরে চিকেন আছে কত সুন্দর করে। কিন্তু একটা জিনিস দেখছো তোমরা, বিরিয়ানিটা কিসে করা হয়েছে? এটা হচ্ছে কড়াইতে। এটা হচ্ছে ইউনিক একটা প্রসেস, কড়াইতে রান্না করা হয়েছে বিরিয়ানি। আমি মনে হয় আশা করি আমি কোনো দিন দেখিনি কোথাও, এই ফার্স্ট আমার বাড়িতেই হলো। এটা হচ্ছে আমার বাড়িতেই প্রথম বিরিয়ানি। তা দেখো আমার মেয়ে খাওয়ার জন্য কেমন করছে, আমি তো এদিকে ভিডিও করছি। এই যে দেখো স্যালাড, বিরিয়ানি মানে স্যালাড লাগবে, পেঁয়াজ শসা মাস্ট। দেখো কত সুন্দর বিরিয়ানিটা হয়েছে, মানে দেখবার মতন। বিরিয়ানিটা খুবই সুন্দর করেছে আমার বউ, নিজের হাতেই করেছে। দেখো কালারটা কত সুন্দর। এখানে না কোনো রকম ফুড কালার আছে না কিছু আছে, একদম সিম্পল প্রসেসে করা হয়েছে, খুব সুন্দর করে। আলু আছে, সব কিছু আছে, খুব সুন্দর করে করা হয়েছে, কড়াইতেই করা হয়েছে। এটা আশা করি কেউ দেখেনি বিরিয়ানি কড়াইতে হয়। তা দেখো এই প্রথম আমরাই করলাম কড়াইতে, মনে হয় আমার। আমার মেয়ে তো চাতক পাখির মতন বসে আছে কখন দেবে। আমার বউ তো ভিডিও করছে। দেখো এ দেখো আলুটা দেখো কত সুন্দর কালার এসছে আলুটার, আলুটা কত সুন্দর গলে গেছে দেখেছো? দেখো একদম সুন্দর করে দোকানের মতন পুরো। স্যালাড তো লাগবেই, ডুমু ডুমু করে শসা পেঁয়াজ কেটে নিয়েছি আমি। তা খুবই সুন্দর দেখবার মতন। দেখো তোমরা বন্ধুরা, বিরিয়ানি তো মানুষ মাত্র এখন বিরিয়ানির চল, বিরিয়ানি সবাই খোঁজে, বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, শুধু বিরিয়ানি আর বিরিয়ানি। এখন রাস্তায় বেরোলে বিরিয়ানির দোকান চারিদিকে ভর্তি। দেখো কত সুন্দর ঝুরঝুরে চালগুলো। এটা হয়তো আমি বড় দোকানের মতন করতে পারিনি, বাড়িতে করেছি সিম্পল। দেখো মোট কত সুন্দর মাংসটা, কালারটা কত সুন্দর এসছে, একদম দেখবার মতন ঝুরঝুরে গরম ধোয়া ওটা বিরিয়ানি।
তা আমরা এখন এটা পরিবেশন করব, নিজেরা ঘরে খাওয়ার জন্য করেছি। তা তোমরাও দেখো, তোমরাও বানাও বাড়িতে। খুবই সুন্দর করা হয়েছে বিরিয়ানিটা। এই যে দেখো, থালায় অলরেডি বাড়া হয়ে গেছে, তিনজনের থালায়। এখন আমরা খাওয়া স্টার্ট করব। কত সুন্দর লাগছে দেখো। বিরিয়ানি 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 মানেই হচ্ছে আমাদের এখন জিভে জল চলে আসে। দেখো কত সুন্দর কালার হয়েছে বিরিয়ানির। বিরিয়ানির চালটাও ভালো দিয়েছে, লম্বা লম্বা। বন্ধুরা, যদি কোনো কিছু ভুল করে থাকি একটু প্লিজ বলবেন বিরিয়ানিটা কেমন হয়েছে রান্না। আজকের দিনে সবাই আনন্দ করো, শুভ পয়লা বৈশাখের দিন। সবাই প্যান্ট জামা পরো, নতুন প্যান্ট জামা পরে ঘুরতে বেরাও, বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দ ফুর্তি করো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।